সূর্যশেখর, তুমি হারতে শেখনি। সামান্য একটা ইস্পাত কোম্পানির মালিকের ছেলে হয়ে আজকে বিজনেসের জগতে হয়েছে নাম করা বিজনেস ম্যাগনেট। কিন্তু আমি এখন এসব কথা ভাবছি কেন? আমি তো শুধু প্রতিমার কথা ভাববো। প্রতিমা মেয়েটা দেখতে কিন্তু খাসা, এরকম কচি কচি মেয়ের শখ থাকলে আমার আরব কান্ট্রির বিজনেসটা রম রম করে চলবে।
চলবে না, চলবে না, এই বয়সে আমার দ্বারা এই সংসারের বোঝা বয়ে বেড়ানো আর চলবে না।
মা,
আহা, তুই বল সূর্য, তুই বল, আর কতদিন এইভাবে সংসারটাকে বুক দিয়ে আগলে রাখবো বল? তোরা তো দুটি বড় হয়েছিস, তোরা দুটি বিয়ে করে দুটো লাল টুকটুকে বউ নিয়ে আসবি, তারপর কোলজোড়া নাতি নিয়ে মহা আনন্দে দিন কাটাবো। তা নয়, ওই পোলাইটা তো দিন রাত গান বাজনা নিয়ে ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াচ্ছে।
থাক না দাদা, গান বাজনা নিয়ে আছে, থাক।
হ্যাঁ হ্যাঁ, একজন গান বাজনা নিয়ে আছে, আর তুই রাজনীতি আর ব্যবসা নিয়ে থাক, আর তোর বাবা কেলাব সভা পুজো নিয়েই মেতে থাক। আর আমি এত বড় বাড়িতে দিন রাত কিভাবে যে কাটাই তাও আমি বুঝতে পারছি না।
ও ও শোনো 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 শোনো, এই বলছি ভালোই ভালো আমার ইলেকশনটা মিটে যাক।
না না না, ওসব ইলেকশন আমি বুঝি না বাপু, আমি বুঝি না। আমি শুধু চাই তোর দাদার বিয়ে দেওয়ার ব্যবস্থা কর।
করবো মা, করবো, তুমি এত কেন দুশ্চিন্তা করছো বলো তো?
চিন্তা চিন্তা কি আর সাথে করি বাবা, চিন্তা কি আর সাথে করি? জানিস, 7 বছর আগে তোর বাবার বন্ধু বিজয় বোসের মেয়ের সঙ্গে না তো বিয়ে দেবে বলে এখন পাগল হয়ে উঠলো, অথচ তোর বাবা
মেয়েটির কোনো খোঁজ খবর না নিয়ে একেবারে পাকা কথা দিয়ে এলো, তাই তো?
ও মা বাবা, তোমরা কি সারাটা দিন এই বিয়ে বিয়ে করে খুনসুটি করবে?
আচ্ছা তুই বলতো সূর্য, আমার ছোটবেলার বন্ধুর মৃত্যুকালীন চিঠি আমি কি উপেক্ষা করতে পারি? আর তাছাড়া দুই বন্ধুতে যখন ছোটবেলা কথা দেয়া ছিল
না না, সে তো বটেই, সে তো বটেই।
আরে তাই বলে যাকে ছেলের বউ করে এই বাড়িতে নিয়ে আসবে তাকে একবার এ বাড়ির কেউ দেখতে যাবে না বলো তো?
কেন? আর সূর্য আর নীলমণিকে তো পাঠিয়েছিলাম।
আরে থামো তো তোমার নীলমণি, ওই নীলমণি মানুষটাকে না আমার মোটেই ভালো লাগে না জানো। আমার মনে হয় এই বিয়ে ভাঙার কাজটা নিশ্চয়ই ওর কোনো কাজ সাজে আছে।
না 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 মা, না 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 না, নীলমণি বাবু খুব আমাদের বিশ্বস্ত মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো তুই বলবি, তা তো তুই বলবি। শোন, ভালোই বলেছিস, তাহলে শোন, আর ওই তোরা বাপ বেটায় যেটা ভালো বলছিস সেটাই কর। এই আমি রান্নাঘরে চললাম, তবে হ্যাঁ, খুব শীঘ্রই আমার কিন্তু একটা বৌমা চাই, বৌমা।
বাবা, মা কিন্তু দারুণ রেগে গেছে।
কিন্তু কি করা যায় বলতো সূর্য, জীবনে কখনো মিথ্যে কথা বলিনি। আচ্ছা, বিয়েটা, প্রলয়ের বিয়েটা কি দেওয়া যায় না?
হ্যাঁ অফকোর্স, কেন হবে না। শোনো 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 শোনো, বলছি শোনো, আমার এই ভালো ভালো ইলেকশনটা মিটে যাওয়ার পরে আমি নিজে দাদার জন্য বৌদি খুঁজে আনবো।
না না সূর্য না, আমি যে বিজয়কে কথা দিয়েছিলাম, তাছাড়া প্রতিমাকে আমি ছোটবেলা কত ভালোবাসতাম, জানি না আর সে কত বড় হয়েছে, আমাকে দেখলে চিনবে কিনা।
কেন? প্রতিমা মানে? প্রতিমা মানে?
আরে ওই বিজয়ের মেয়ে, প্রলয়ের সঙ্গে যার বিয়ে হওয়ার কথা ছিল।
তাহলে এই সোনাডাঙ্গার প্রতিমাই ওই কলকাতার প্রতিমা নয় তো?
হ্যাঁ, নীলমণিকে পাঠিয়েছিলাম বিজয় চিঠি দিয়ে, কিন্তু বাপ মামারা ভাই বোন এই বিয়েতে যে কেন রাজি হলো না
ও বাবা, Past is past.
আমি বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা সূর্য, টিভি বা খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে ওদের খুঁজে বের করা যায় না?
বলো। অফকোর্স যায়, কিন্তু তুমি এই হাই ব্লাড প্রেশারের পেশেন্ট হয়ে কেন তো ছোটাছুটি করবে? শোনো, আমার ইলেকশনটা মিটে গেলে আমি নিজে সমস্ত ব্যবস্থা ঠিক করে দেবো, কেমন?
তাই কর বাবা, তাই কর, তোর মায়ের হাত থেকে আমাকে একটু রেহাই দে।
বোকা, বড্ড বোকা। প্রলয়ের সঙ্গে প্রতিমার বিয়ে হলে সেই রাতে আমার হাতে কর করে 30 লক্ষ টাকা আসতো না, যা দিয়ে আজকে আমার এই বিশাল film industry, মানে
History sir, history, মানে ইতিহাস যে সব এখানে প্রকাশ হয়ে যাবে।
সব ব্যবস্থা পাকা হবে। আর তা নাহলে আপনাকে এই পৃথিবী থেকে চিরবিদায়।
স্যার, বাবারে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। কেন যে হতভাগারা পাশের গ্রামে এসে আস্তানা করবে কে বুঝেছে?
ওই ইতিহাস বইয়ের পাতা থেকে দিন মুছে।
কেমন করে স্যার? স্যার, বিশ্বজিৎ বিয়ের দিন আমায় দেখে চিনতে পারেনি, কিন্তু প্রতিমা তো আমায় দেখে চিনতে পারবে। কিন্তু বিশ্বজিৎ যদি কোনো গোলমাল করে স্যার?
হায়, ওই বিশ্বজিতের ব্যাপারটা আমি পুলিশ দিয়ে সাল্টে দেবো। আপনি শুধু
আমি শুধু রায়বাড়ির ভাবি বধূকে করতে হবে
বার বধূ।
স্যার। আমি তাহলে এখন আসি। হ্যাঁ।
প্রতিমা, তোমার ভবিষ্যৎ স্বপ্ন চুরি করে আমি সেই টাকায় একটু একটু হয়েছি ধন কুবের। এইবার তোমার যৌবন চুরি করে আমি হব কলির কেষ্ট। না, আমি তোমায় বধূ হতে দেব না।
না না, এ অসহ্য অসহ্য। কলকাতা ছেড়ে দাদা যে কেন এখানে আসলো কে জানে। আচ্ছা, অত সুন্দর কলকাতা থাকতে বাংলো বানাবে না, কোথায় উটিতে না তো গ্যাংটাকে, তা নয় নিয়ে এলাম ঘের ধারে গোবিন্দপুরে।
আচ্ছা, দুপুর রোদে বেরিয়ে পড়লি যে, ঘরে কি মনে হয় বোরিং?
ডিসগাস্টিং, এখানে বাংলো বানানো হয়েছে ডিসগাস্টিং।
কি বলছিস তুই?
আরে নয় তো কি, এক হাঁটু কাদা, মেঠো রাস্তা, এখানে কেউ বাংলো বানাতে পারে?
হ্যাঁ রে বোন, ছেলেবেলায় বাবার মুখে শুনেছি বাবা নাকি গ্রামে স্কুলে পড়েই হয়েছিল ব্যারিস্টার।
ডাস্টার ডাস্টার দিয়ে সব মুছে ফেলো তোমার সব স্মৃতি। আমি এক মুহূর্ত থাকতে পারবো না এই ধ্যার ধারে গোবিন্দপুরে।
কুড়ে কুড়ে খাই রে সে স্মৃতি।
স্মৃতি?
হ্যাঁ রে, তুই তখন খুব ছোট, আমিও ছোট, তবে এইটুকু মনে আছে মা বাবার সাথে এসেছিলাম কোনো এক শীতকালে। মেঠো পথ, কোথাও জমির আলের উপর দিয়ে হেঁটে চলেছি, কোথাও আবার সারি সারি খেজুর গাছ, তাতে প্রত্যেকটাতে খেজুরের রসের ভার বাঁধা। বাবাকে যেই না দেখেছে সেই রস খাওয়ার জন্য কি না যত্ন। অনেকদিন ছিলাম, ঠিক মনে নেই কতদিন, তবে এইটুকু মনে আছে মা ম্যালেরিয়া জ্বরে পড়ল।
দাদা,
আরে তারপর থেকে বাবার কোনো দিন এই গ্রামে ফিরে আসেনি রে বোন।
দাদা,
আজ আজ আমার ঠিক মনে নেই বোন, এই গ্রামেরই খাল বা পুকুরে মায়ের অস্থি ভাসিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে ছুটে গিয়েছিলাম।
ও দাদা তুমি চুপ করবে? তুমি তো দেখছি আমাকে পাগল করে দেবে। আচ্ছা এক কাজ করো না, চলো না এই গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখি। এমন একটা স্মার্ট ছেলে পেলাম না যার সাথে একটু গল্প করি।
সরি, ভেরি সরি, তোকে গ্রামে নিয়ে আসাটাই আমার হয়েছে মস্ত বড় ভুল।
বিউটিফুল গল্প করার জন্য আমি গঙ্গারামকে পেয়ে গেছি।
ও বুঝলি বোন, এরা সবাই গায়ের ছেলে।
পেলে না সবাইকে আমি গঙ্গারাম বলে তবেই ছাড়বো।
হ্যাঁ,
আরে তুমি যাও তো, যাও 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 যাও।
বাজে কিছু করিস না বোন।
ওহো তুমি যাবে, যাও বলছি, যাও। এই যে, এই যে গঙ্গারাম, শুনছো? এই যে তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ নাকি?
আমাকে ডাকছেন কে?
হ্যাঁ, দ্বিতীয় কোনো ব্যক্তি যখন এখানে নেই তখন তোমাকে ছাড়া কাকেই বা ডাকছি?
আপনারা শহরে মেম, সাথে একটা কুকুর নিয়ে বেড়ানো আপনাদের অভ্যেস, তাই ভাবলাম আপনার চার পেয়ে জানোয়ারটি একটু দূরে কোথাও চলে গেছে, তাই তাকেই ডাকছেন।
তাই মানে?
তাছাড়া আমার নাম তো গঙ্গারাম নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, জানি জানি গঙ্গারাম নয়। আচ্ছা এক কাজ করো তো, ওই ছবি আঁকা বন্ধ করে দিয়ে আমার সাথে একটু গল্প করো না।
কি বলছেন আপনি?
আরে বাবা জানি জানি, এই তোমাদের মতো গিয়ে ছেলে মেয়েদের না এই একটা দোষ।
আহ, বাজে বকে আপনি আমার ছবি একা করে দিচ্ছেন নষ্ট।
কষ্ট কষ্ট হচ্ছে কষ্ট। আমার মতো সুন্দরী মেয়ে পেয়েও করছো তুমি মিস।
ইস, কেন যে এমন মেয়েকে এই পাগলা গারদে না রেখে রাস্তায় ছাড়ে?
কি বলে, কি বললে তুমি? What do you mean? কি বলতে চাইছো তুমি? I am mad.
Sad, very sad, very sad.
হ্যাঁ, what nonsense!
Common sense যদি আপনার থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন আমার কথার অর্থ।
ব্যর্থ ব্যর্থ। এই গেও আনকালচারদের না এই কথা বলাটা হচ্ছে ফালতু। আচ্ছা শোনো, তুমি গান গাইতে জানো? গান?
গান?
হ্যাঁ গান, যেন মনে হচ্ছে কোনোদিন শোনোনি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গাইছি, তুমি আমার গান শোনো, বুঝলে গঙ্গারাম? আমি তোমার লাল চমচম, আমি তোমার আলু চপ, আমি তোমার চিনিকম, আমি তোমার অ্যাটম বোম। তোমার নেশায় আমি পাগল হতে চাই, তোমার ছোঁয়ায় আমি হারিয়ে যেতে চাই। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। লাই লাই লো, লাই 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 লো, লাই লাই লো, লাই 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 লো, না চম্পা না চামেলি, আমি চাকেই মিলি মিলি মিলি, না চম্পা না চামেলি, আমি চাকেই মিলি মিলি মিলি।
Stop stop stop. অসভ্যতামের একটা সীমা থাকা প্রয়োজন।
What?
জিন্সের প্যান্ট, দামি টি শার্ট পরে রাস্তার মাঝখানে নাচ গান করাটা কলকাতা শহরে ফ্যাশন হতে পারে, গ্রাম বাংলা এটা বেলেলেপনা।
ও, তাহলে তোমার গার্লফ্রেন্ড বুঝি ওই একতলা ঘুমটা দিয়ে কলা বউ সেজে বসে থাকে।
দেখুন, কোনো অপরিচিত ভদ্র মহিলার সাথে এভাবে কথা বলতে আমার রুচিতে বাধে। আর তাছাড়া মানুষকে সভ্য করে তোলে তার শালীনতা বোধ।
তাছাড়া হ্যাঁ কি বললেন? ও আমার মতো মেয়েকে তুমি মিস করছো, তাই জন্য একটা গেও।
দেখুন, মানুষকে হেয় প্রতিপন্ন করবার স্বভাবটা একটু কমান। গ্রাম বাংলা কিন্তু শহরের চেয়ে কোনো অংশ পিছিয়ে নেই।
What
madam, আপনাদের মতো শহুরে মেয়েরা সিনেমা সিরিয়াল দেখে দেখে ভুলেই গেছেন যে সে যুগের মায়েরা তাদের রূপসজ্জা করত নিজের মাতৃত্বকে আরো স্নেহময়ী করে তুলবার জন্য, আর আজকে মেয়েরা সাজে নিজের যৌবনকে পরপুরুষের কাছে আকৃষ্ট করে তুলবার জন্য। রূপসজ্জা নয়, নিজের যৌবনকে অপরের কাছে তুলে ধরবার আপ্রাণ চেষ্টা, পোশাকে আচরণে অঙ্গভঙ্গিতে। ছি ছি।
what uncultured!
দেখুন, এরপরে যদি অসভ্যতামি করেন তাহলে সমুচিত জবাব কিন্তু আপনি পাবেন। কারণ আমার নাম বিশ্বজিৎ বোস।
কারণ
অপমানের পাল্টা অপমান কি করে করতে হয় আমার কিন্তু খুব ভালো করে জানা আছে। আন্ডারস্ট্যান্ড?
আরে মানে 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 তোমার মতন গ্রামের ছেলে যথেষ্ট জ্ঞানী, তাই তাই আমি আমার রূপের যৌবন দিয়ে তোমাকে আনি।
এই আমার অসহ্য কি কাণ্ড ঘটালি।
তুমি আবার সেই আবার টিপনি কাটতে এসেছো, মাথা অসহ্য হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো, শুনবে?
হ্যাঁ আচ্ছা, তোর কোন কথাটি শুনিনি কবে?
আচ্ছা তাহলে তাহলে খুঁজে বের করো ওই ছেলেটার বাড়ি।
মানে গাড়ি তো আনা হয়নি বোন, তা কোন ছেলেটা?
আরে বাবা, একটু আগে যে ছেলেটা ছবি আঁকছে সেই ছেলেটা।
দূর পাগলি, কোথাকার কোন বাউন্ডুলে ছেলে, তার খোঁজে আমার কি প্রয়োজন?
আয়োজন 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 করতে হবে, গ্রাম আর শহরের লড়াইয়ের আয়োজন।
বিভাজন দিয়ে মূল্যায়ন করা কঠিন বোন, তার চেয়ে বরং চল তোকে বলেন কলকাতায় রেখে আসি।
না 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 না, ফলাফল না জেনে আমি কিছুতেই এখান থেকে যাব না। একটা গায়ের ছেলের এত বড় অহংকার।
বাংলা মায়ের খানাখন্দের সোদা গন্ধ, হরেক রকম পাখির কলতান আর সুনির্মল বাতাসেদের অলঙ্কার। যাকে যাক চল, যাকে যাক চল।
না, দেখছি তুমিও ওদের মতন আনকালচার।
আচ্ছা বাবা, ঠিকানা নাম না জেনে কি করে সন্ধান করবো বল?
ও তাহলে তুমি ওর সন্ধান করবে না? ওর নাম হচ্ছে বিশ্বজিৎ বোস।
কি বলছিস? বিশ্বজিৎ বোস?
কি হলো দাদা, কি ভাবছো তুমি?
না ভাবছি কি অদ্ভুত মিল নামে এবং কাজে।
দাদা?
হ্যাঁ আরে বোন, জানিস আমারও এক বন্ধু ছিল, তুই অবশ্য তাকে দেখিসনি।
হ্যাঁ
সেও সুন্দর ছবি আঁকতো, ভালো ফুটবল খেলতো, ভালো গান গাইতো, এমনকি ক্লাসে সে কোনোদিন সেকেন্ড হয়নি।
আচ্ছা দাদা, সে বুঝি তোমার থেকেও বড় চাকরি করে, তাই না দাদা?
না রে না, হঠাৎ তার ভাগ্যের চাকাটা উল্টো দিকে ঘুরতে শুরু করে।
হ্যাঁ তবে দাদা
একদিনের অসুস্থ বাবাকে নিয়ে মা হাসপাতাল থেকে ফেরার পথে বাবা মা দুজনে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর তারপর কে যেন একজন অচেনা ব্যক্তি একটা চিঠি নিয়ে উপস্থিত হয়।
তারপর
চিঠিতে ওর বোনের বিয়ের কথা উল্লেখ ছিল।
দাদা তারপর তারপর
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম, জানা নেই শোনা নেই বোনকে বিয়ে দিবি কিরে? ও বলেছিল ওর বাবা নাকি মারা যাওয়ার আগে ওই চিঠিটা ওকেই পোস্ট করতে দিয়েছিল।
দাদা
তারপর বিয়ের দিন কি দিয়ে যে কি হলো, হঠাৎ বিয়ে ভেঙে গেল। আমি বরযাত্রীদের বোঝাতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি ওরা ভাই বোন কোথায় যেন চলে গেছে।
দাদা
জানি না ওরা আজ কোথায় আছে, কিভাবে আছে, জানি না।
দাদা না দাদা, আমি আর শেষ না দেখে আমি কিছুতেই কলকাতায় ফিরে যাব না।
চল। আচ্ছা বাবা, একদিন গ্রামের মধ্যে গিয়ে খোঁজার চেষ্টা করবো কেমন? এবার তো একটু হাসি মুখে চল।
দাদা।
কিছুতেই নিশ্চিন্ত হতে পারছি না। ওই বিশ্বজিৎ বোসের বোন প্রতিমা বোসকে আমার স্টুডিও ফ্লোর এবং এই জ্বলন্ত বুকটায় জড়িয়ে ধরতে না পারলে আমি কিছুতেই নিশ্চিন্ত হতে পারছি না। কিন্তু সবার আগে আমার দাদা প্রলয় এবং প্রতিমার ভালোবাসার বাসাটাকে আমাকে ভেঙে দিতে হবে। না, কাজটা অবশ্য আমার পক্ষে বিশেষ কঠিন হবে না, কারণ আমার দাদা প্রলয় আমাকে যেমন ভালোবাসে তেমনি বিশ্বাসও করে। কিন্তু ও জানে না ওর এই দেশ সেবক সমাজ সেবক গুণধর ভাইটি ওর প্রেমিকার যৌবন ভরা দেহটার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। বোকা, বড্ড বোকা। হ্যাঁ, এইরকম বোকা বোকা মানুষগুলি আমার কাছে চাই, কারণ আমার কাছে যে বুঝতে আসবে তাকে যে আরো অনেকের মতো এই নিশ্চিন্ত কবরের নিচে ঘুমিয়ে থাকতে হবে।
নিশ্চিন্ত যে একটু ঘুমাবো তারও উপায় নেই স্যার।
পুরস্কারের পরিবর্তে তিরস্কারটাই বুঝি আপনার বেশি করে পছন্দ। সব কথা ঘুরিয়ে বলে আপনার রোগ।
অদ্ভুত, মানে ওই অস্তগা রোডে দৃশ্যটা বাদ দিয়ে সব দৃশ্য আমার শুটিং হয়ে গেছে, কিন্তু আমার নায়িকাই তো বেপাত্তা, মানে নো পাত্তা। এই সস্তা দরের নায়িকা নিয়ে আপনি ছবিটা একেবারে মাটি করলেন স্যার।
খাঁটি মালটাই তো আমি আনতে চাইছি। তারপর বলুন তো, আমার নিষিদ্ধ ছবির ডিরেক্টর ঘণ্টেশ্বর হাতি, যে মেয়েগুলোকে আমি নিজে শর্ট শিখিয়ে পাঠিয়েছি তোমার শর্ট ঠিক মতো দিতে পারছে তো?
বলুন। পোচ তো ঠিকই দিচ্ছে, তবে স্যার ফিগারগুলো বড্ড বাজে।
মানানসই ফিগার একেবারে রেডি, এখন শুধু সময়ের অপেক্ষা।
শিক্ষা শিক্ষা দিতে হবে ওদের, ওই শটের শিক্ষা দিতে হবে। তা তাকে ডাকুন, আনুন।
নীলমণি বাবু, অপেক্ষা করবার মতন সময় বা ধৈর্য কোনোটাই আমার কাছে নেই।
হ্যাঁ বলুন স্যার।
আমি প্রয়োজনে
প্রয়োজনে।
প্রয়োজনে স্যার।
আমি আমার দাদা প্রলয় এবং বিশ্বজিৎ বোসকে গুম করে দেবো, গুম।
বুম। স্যার আপনি ধরবেন বুম, কি যে বলেন স্যার, তাছাড়া তো ওই বুমম্যান পার্থ রয়েছে।
অপদার্থ নীলমণি বাবু, এই অপদার্থ কানে কালা ডিরেক্টরকে রিজেক্ট করুন, রিজেক্ট।
হ্যাঁ বলুন স্যার। একদম স্যার।
কি বললেন স্যার? প্রজেক্ট? হ্যাঁ প্রজেক্ট আমার রেডি, কিন্তু আপনার নায়িকার রোল।
গারল, আপনি একটা আস্ত গারল, যত সব অকর্মা।
কি বললেন? কি বললেন? বিশ্বকর্মা? তা যা বলেছেন, বিশ্বের এমন কোনো কাজ নেই যা আমার অসাধ্য। তাই তো ট্রাম্প আমাকে ওই নামেই ডাকতো।
কে কে কে?
ট্রাম্প, ট্রাম্প মানে ডোনাল্ড ট্রাম্প।
নীলমণি বাবু, এই অপদার্থটির কান ধরে বাইরে বার করে দিন।
হ্যাঁ পান? না না পান আমি খাবো না, আপনি বরং আমার জন্য এই এক বোতল পানীয় মানে হুইস্কির ব্যবস্থা করুন। আমি ততক্ষণ ওই স্ক্রিপ্ট রাইটারের ঘরে অপেক্ষা করছি। হ্যাঁ নীলমণি বাবু।
হোপলেস। তারপর বলুন তো নীলমণি বাবু, ওই প্রতিমা বোসের ব্যাপারে আপনি কতখানি এগিয়েছেন?
স্যার শুরু করেছি কিন্তু করতে পারিনি কমপ্লিট।
ইনকমপ্লিট। কোনো কাজ যে সূর্য শেখর রায় বরদাস্ত করে না, তা বোধ হয় আপনার চেয়ে ভালো এই পৃথিবীর বুকে কেউ জানে না।
স্যার
এনি how আমার মাল চাই, মাল।
স্যার জাল আমি চারিদিকে ঘিরেছি, কিন্তু
কিন্তু
কাজটা খুবই শক্ত।
বিষাক্ত, বিষাক্ত, বিষাক্ত। আপনার কথাগুলো অত্যন্ত বিষাক্ত। সামান্য একটা কচি মেয়েকে যদি আপনি আনতে না পারেন তো আপনাকে আরো অনেকের মতো এই পৃথিবী থেকে স্যানিটাইজ করতে একটা বুলেট।
আমাকে স্যার গুবলেট তো করেছে আপনার দাদা পোলয়।
কিশলয় মানে কাঁচা প্রেম, কিন্তু আপনার খবরিটা তো পাকা।
স্যার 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 প্রতীক্ষা, স্যার প্রতীক্ষার একটু করুন। জাল যখন আমি ফেলেছি মাছ তো তখন উঠতেই হবে। তবে তবে আপনার দাদা পোলয়ের মতিগতি কেমন যেন একটু বাঁকা।
তবে চাকা মানে ওর জীবন গাড়ির চাকাটা একটু উল্টো দিকে ঘুরিয়ে দিলেই হবে।
হবে না, হবে না, তোমার ওই স্টুডিওর লোকজন দিয়ে কোনো কাজ হবে না। কোনো ভালো গল্প নেই, কোনো আর্ট নেই, নেই কোনো সাসপেন্স।
এই! তোকে আমি স্টুডিওর কাজকর্ম দেখবার জন্য ডেকে পাঠাইনি, তোর সাথে আমার বিশেষ কিছু জরুরি কথা আছে। আর তুই নাকি ওই কি যেন নাম, ওই আমাদের গ্রামের পাশে ওই বিশ্বজিৎ বোসের বাড়িতে করছিস যাতায়াত, আর ওই নষ্টা বাজে মেয়ে বোনটার সাথে করছিস মেলামেশা।
হ্যাঁ বিশ্বজিৎ স্যার,
আশার ভালোবাসা যখন একাকার হয়ে যায় তখন তোমার ওই প্রশ্নের উত্তর থাকে না। তবে ওরা যে ছোট লোক, একথা তোমাকে কে বললো?
আমায় যাই বলুক, বল কথাটা সত্যি কিনা।
যা সত্যি তা অস্বীকার করা আমি পছন্দ করি না।
যাওয়ার উদ্দেশ্য?
আমি প্রতিমাকে, প্রতিমা আমাকে, আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমরা দুজনে দেখেছি সুখের ঘর বাঁধার স্বপ্ন।
দুঃস্বপ্ন। একটা অখ্যাত মেয়ে যার চাল নেই চুলো নেই, সে কিনা বিখ্যাত প্রডিউসার মিস্টার সূর্যশেখর রায়ের দাদার বউ হয়ে আসার স্বপ্ন দেখে। এটা দুঃস্বপ্ন মাত্র বড়বাবু।
তার মানে
মানে
সূর্যশেখর রায় যার ভাইয়ের পরিচয়, তার সাথে ওই মেয়ের বিয়ে কিছুতেই হতে পারে না।
একদম না।
দেখ সূর্য, তুই আমার ছোট ভাই, তাই তোর কোনো কথা শুনতে আমি বাধ্য নই।
না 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 না, এটা আমার কথা নয়, আমার কথা নয়, এটা মা বাবার কথা। আমাকে শুধু দায়িত্ব দিয়েছে জানিয়ে দেওয়ার, আমি তোকে জানিয়ে দিলাম।
কি মা বাবা একথা বলেছে?
শুধু তাই নয়, এর অন্যথায় হলে তোর ঠিকানা হবে কেয়ার অফ ফুটপাথ।
আঘাতকে সম্বল করে ফুটপাতকে আঁকড়ে ধরে আমি আমার ভালোবাসার নতুন ঠিকানা খুঁজবো, তবু প্রতিমাকে করতে পারবো না বর্জন।
গর্জন করা মেঘ কিন্তু বেশিক্ষণ বর্ষায় না দাদা। আবেগের কাছে ভালোবাসা মাথা নত করলেও অভাবের কাছে কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হয় না।
গহনা সোনা অর্থ সম্পত্তি দিয়ে মানুষ কেনা গেলেও ভালোবাসা পাওয়া যায় না। প্রেম একটি হৃদয়ের মধ্যে রোপণ করা বৃক্ষ, যার থাকে শুধু ছায়া আর মায়া। দিন যত বেশি হয় তার শিকড় অন্তরে তত গভীরে পৌঁছায়।
আমি অচিরে স্তব্ধ করে দেবো তোর কথার ফুলঝুরি।
আগ্নেয়গিরি দেখেছিস? আগ্নেয়গিরি ভূগর্ভে লাভা জমে যেমন ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়, ঠিক তেমনই ভালোবাসায় আঘাত লাগলে তার বিস্ফোরণ কিন্তু মারাত্মক আকার নেয়।
এই দাদা, আমি তোর সাথে ইয়ার্কি করছিলাম। আমি দেখছিলাম আমার ভাবি বৌদি প্রতিমার আর তোর ভালোবাসাটা খাঁটি না খাট, আর তুই সিরিয়াস হয়ে গেলি।
ভাই
বা শোন, তুই তো জানিস তোর সামান্য আঘাত লাগলে আমি যে সহ্য করতে পারবো না।
সে তো আমি জানি রে ভাই, আমি জানি। সর্বক্ষণ এই সংসারের মঙ্গল কামনায় তোর ধ্যান জ্ঞান, তাই তো তোকে আমি এত ভালোবাসি।
ও দাদা, তুই চুটিয়ে প্রেম করে যা, আমি দাদা বাবা আর মাকে ঠিক বুঝিয়ে ম্যানেজ করে নেব।
আরে ভাই,
রামের ভাই লক্ষ্মণ,
লক্ষণের রামের ভাই লক্ষণ, লক্ষণের রাম, একজনার বুকে লেখা অন্য জনার নাম, সঙ্গে তারা দুজনে থাকে, সঙ্গে তারা দুজনে থাকে, মানিক জোড় বলে লোকে, মানিক জোড় বলে লোকে, রামের ভাই লক্ষণ, লক্ষণের রাম।
স্যার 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 স্যার, আপনি কি পাগল হয়ে গেলেন স্যার? এই বিয়ে মেনে নেওয়ার অর্থ?
অর্থ ছাড়াই সূর্যশেখর রাজার কিছুই জানে না নীলমণি বাবু। বড় কৌতূহল হচ্ছে না এই বিয়েটা আমি কেন মেনে নিলাম?
হ্যাঁ স্যার, হ্যাঁ বলুন স্যার।
বলবো শুনুন, কিন্তু না পরে, তার আগে আমার দাদা ওই সঙ্গীত শিল্পী প্রলয়কে কিভাবে মদ আর মেয়ে ছেলের নেশায় মাতাল করে দেওয়া যায় তার ব্যবস্থা করুন।
স্যার,
হ্যাঁ নীলমণি বাবু, বিজনেস আর টাকার মাঝখানে আবার কিন্তু কিসের? আপনি পারলে ব্যবস্থা করুন, আর নাহলে আমি অন্য ব্যবস্থা করব।
স্যার, এই নীলমণি ঘটক পারে না এমন কোনো কাজ আছে না কি? হ্যাঁ আপনি বলুন স্যার।
সেই জন্যই তো আপনাকে তো ভরসাও করি আর ভালোবাসি।
স্যার আবার দেবেন তো? তাহলে আমি আসছি স্যার, কাজটা আমি করবো।
আপনারাও নিশ্চয়ই খুব অবাক হয়ে যাচ্ছেন, তাই না? না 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 না, অবাক হবেন না, অবাক হবেন না, অপেক্ষা করুন, জানতে পারবেন।
অবাক তো সবচেয়ে বেশি আমি হচ্ছে সূর্য।
কিসে অবাক হচ্ছে বাবা?
চুপ! তোর মতো কুলাঙ্গারের মুখে বাবা ডাক শুনতে আমার ঘেন্না হয়, ঘেন্না।
বাবা কি যাতা বলছো তুমি?
সূর্য, তোর অভিনয় আর কেউ ধরতে না পারলেও আমি ধরে ফেলেছি।
ওহো, অভিনয়?
হ্যাঁ অভিনয়।
কি বলছো তুমি?
জবাব দে। সিরিয়ালের নাম করে গরিব ঘরের মেয়েদের কিছু অভিনয় করে তুই রাতারাতি হয়ে উঠেছিস বিজনেস ম্যাগনেট।
বাবা,
হ্যাঁ, সামান্য ইস্পাত কোম্পানির আড়ালে তুই কিসের ব্যবসা করে রাতারাতি হয়ে উঠেছিস ধনকুবের?
বাবা,
চুপ! চিৎকার করে কোনো লাভ হবে না। ছি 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 ছি। সারাটা জীবন সোসাইটিতে আমি কাজ করে পুরস্কৃত হয়েছি, আর তুই আমার ছেলে হয়ে
বাবা, বাবা শোনো শোনো, এইভাবে চিৎকার করে লোক জানাজানি হয়ে গেলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
হোক ক্ষতি, তবু যা সত্য আমি তার স্বরে চিৎকার করে বলবো, জীবনে কখনো আমি অন্যায়ের সঙ্গে আপোষ করিনি আর আজও করবো না।
তোমার ওই সত্যি কথা বলার মুখটা আমি চিরদিনের জন্য স্তব্ধ করে দেব।
কে সর্বদাতা বাবাকে?
মা, বাবা, ভাই, বোন, তবে তাই সূর্য শেখর রায়ের ডিকশনারিতে টাকা, আর সেই টাকা ইনকামের পর তো বাধা হয়ে দাঁড়ালাম আমি তোমাকে।
না, আর তোকে বাড়তে দেওয়া যাবে না। আমি আজই আমি পুলিশের কাছে যাব।
পাবে না বাবা।
স্যার, এভাবে মারলে আপনার বাবা মরে যাবে। সামনে বিধানসভা নির্বাচন, আপনি কি ভুলে যাচ্ছেন? এরপরে থানা পুলিশ হলে কি হবে?
ঠিক বলছেন, ঠিক বলেছেন নীলমণি বাবু, এইভাবে মারা গেলে থানা পুলিশের অনেক ঝামেলা হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন। একদম স্যার।
আপনি বরং একটা কাজ করুন, একে নিয়ে গিয়ে আমাদের ওই স্টুডিওর দক্ষিণ দিকের বাগানে গোডাউনের মধ্যে গুম করে রাখুন।
হ্যাঁ বলুন স্যার।
আর আমি ডাক্তার সুমিত গাঙ্গুলিকে বলে প্রতিদিন 3টে করে বিষাক্ত ইঞ্জেকশন করিয়ে খুব তাড়াতাড়ি এর মাথাটাকে নষ্ট করে দেওয়ার ব্যবস্থা করছি। আর দাদার মাকে আমি ঠিক ম্যানেজ করে নেবো। মাকে বলবো বাবা অসুস্থ, ডাক্তার বাবার কাছে পরিচিত মানুষ যেতে নিষেধ করেছে।
আর আমার সোসাইটি জানবে আমার পূজনীয় প্রাতঃস্মরণীয় স্বর্গীয় এক শ্রদ্ধেয় পিতা একটা সেলিব্রেলাটাকে পাগল হয়ে গেছে।
না।